হ্যালো বন্ধুরা, আপনারা সবাইকে Digital Solution Bangla চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটি আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন কি বিষয় নিয়ে হতে চলেছে। তাই আর বেশি কথা না বাড়িয়ে আপনাদের কাছে শুধু একটাই অনুরোধ করব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে জানাবেন। তাহলে আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো চলুন এবার মূল আলোচনা শুরু করা যাক। আমরা meesho থেকে কিভাবে ইনকাম করব তার প্রথম এবং সবথেকে সহজ ধাপটি হচ্ছে রিসেলিং। এখন আপনাদের মনে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসতে পারে, রিসেলিং মানেটা ঠিক কি? সহজ কথায় রিসেলিং হলো অনেকটা অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মতো। অ্যাফিলিয়েট মার্কেটিংয়ে আমরা যেমন অন্যের প্রোডাক্ট বা জিনিসপত্র বিক্রি করে একটি নির্দিষ্ট কমিশন পাই, রিসেলিংও ঠিক সেই রকমই। এখানেও আমাদের অন্য সেলারের প্রোডাক্টগুলো কাস্টমারদের কাছে পৌঁছে দিতে হবে বা সেল করতে হবে। কিন্তু অ্যাফিলিয়েট মার্কেটিং এবং রিসেলিংয়ের মধ্যে একটি বড় পার্থক্য আছে। অ্যাফিলিয়েট মার্কেটিংয়ে কমিশনটি সাধারণত একটি নির্দিষ্ট শতাংশ বা অঙ্ক হয়ে থাকে, আপনি চাইলেও সেটা নিজের মতো বাড়াতে পারেন না। অন্যদিকে রিসেলিংয়ের সবচেয়ে বড় সুবিধা হলো এখানে কমিশনটি আপনি নিজের মতো করে ঠিক করতে পারবেন। অর্থাৎ প্রোডাক্টের আসল দামের উপর আপনি যত টাকা লাভ, প্রফিট মার্জিন রেখে কাস্টমারের কাছে সেটি বিক্রি করবেন, সেটাই আপনার কমিশন হবে। আপনি যত বেশি লাভে বিক্রি করতে পারবেন, আপনার ইনকামও তত বেশি হবে। এটাই হচ্ছে রিসেলিংয়ের মূল ধারণা। তো বন্ধুরা, যদি আপনারা জানতে চাইছেন যে রিসেলিং ঠিক কিভাবে করবেন, অর্থাৎ কোথা থেকে প্রোডাক্টগুলি খুঁজে বের করবেন এবং সেগুলিকে কোথায় বা কিভাবে সেল করবেন, এই সব কিছুই আমি আমার পরবর্তী ভিডিওতে একদম বিস্তারিতভাবে হাতে ধরে বুঝিয়ে দেব। আর যদি আপনারা সত্যি এই রিসেলিংয়ের কাজটি শুরু করতে চান এবং আগ্রহী হন, তবে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে শুধু একটি শব্দ লিখুন, রিসেলিং। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।